Hello friends, good afternoon, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে উল্টো রথ। তো সকাল সকাল বাড়ির পুজো কমপ্লিট করে দেন বেরিয়ে আস্তে আস্তে 12টা 15 হয়ে গেছে। আর আমি সোজা চলে এসেছি ব্রহ্মতলা মন্দিরে। আর ব্রহ্মতলা মন্দিরে এসে একটুখানি ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। আমি আর বাপন কিন্তু চলে এসেছি। এদিকে মাখা প্রসাদ নিয়েও নিয়েছি, নামও লিখে নিয়েছি। তো এরপরে অঞ্জলি দেওয়ার পালা। দেখতে পাচ্ছ কম বেশি মানুষের ভিড় হয়েছে। আর উল্টো রথে আমি ব্রত করেছি আর উপোসেও আছি, তাই দেখো অঞ্জলিটা আগে দিয়ে ফেলবো। তাই এখানে বসে পড়লাম আর বাপনকে বললাম একটুখানি ক্যামেরা করে দিতে। যাই হোক, বাপনটা আছে বলে আমার একটু ক্যামেরা করে দিচ্ছে। আর একে একে মানুষের ভিড় হচ্ছে, অনেকে প্রণাম করতে আসছে, অনেকে অঞ্জলি দিতে আসছে, অনেকে পুজো দিতে আসছে, যে যার মনস্কামনা নিয়ে ভগবানের কাছে আসছে। তাই আমিও চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ মহাপ্রভুগুলো খুব সুন্দর, আজকেই বাড়ি চলে যাবে মাসির বাড়ি থেকে। আর এখানে তো ব্রহ্মতলাতে সমস্ত দেবতাগণ আছেন। সত্যি ভালো লাগে এই মোমেন্টটা, আমার ভীষণই ভালো লাগে। তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাকে যে জলটা দিল, অমৃত যেটা বলে, তো সেটা আমি খেয়ে নিলাম। আর জল দিয়েও হাতটাও ধুয়ে নিলাম, আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি একটু প্রণাম করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু উপোস ছিলাম তাই দেখো পূর্ণময়রা দোকান থেকে এই যে দেখতে পাচ্ছ পেটাই পরোটা, মানে ছেঁড়া পরোটা যেটা বলা হয়, ওটার সাথে এই যে ছোলার ডাল দিয়েছে, খেতে কিন্তু সেই লাগছিল, যেহেতু খিদে পাচ্ছিল। আর হ্যাঁ, এখানে ছোলার ডাল আলু তরকারি দুটোই দিয়েছে। আর দেখতেই পাচ্ছ বেশ সফট হয়েছে। তো সবাইকে আমি সার্ভ করে দিয়েছি, আমিও নিজে খাবো। প্রচণ্ড পরিমাণে খিদে লাগছিল, কি আর বলবো। এখন না প্রায় 1টা মতো বেজে গেছে। তো আমাদের এমনি দুপুরের ভাত খেতে প্রায় 3:30 4টা বেজে যায়, তো তা ততক্ষণে হজম হয়ে যাবে। তাই দেখো আমি একটু মানে ঠোঙ্গা থেকে ছিঁড়ে ছিঁড়ে একটু ডাল দিয়ে খাচ্ছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। বেশ আমি হয়েছিল। আমার না ডালটা ভীষণ ভালো লাগে, আলু অতটা ভালো লাগে না, মানে আলুটা অতটা খাই না, তাও এখানে আমি এক গাল নিয়ে নিচ্ছি। আলু তরকারিটা কিন্তু টেস্ট হয়েছিল, বাট আমি আলু খাই না বলে আমার পছন্দ হলো না, আমি ডাল দিয়ে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি কথা বলতে।
কয়েকদিন ধরে যেহেতু ব্রহ্মতলাতে পুজো হচ্ছে, আর এখানে তো ভোগ পাওয়া যায়, পয়সা দিয়েও পাওয়া যায়, আবার যদি সেখানকার মেম্বার হয় সেখানেও তো এক্সট্রাভাবে পাওয়া যায়। বাই the way, আমার দাদা কিন্তু একটা টাকা দিয়ে নিয়ে এসেছে, আর দাদাকে এমনি একটা দিয়েছে। আর এখানে মানে ব্রহ্মতলার ভোগগুলো না জাস্ট অমৃত লাগে, এত টেস্ট হয় কি বলবো। মানে এটা মহাপ্রভুর উপলক্ষে কিন্তু ভোগ প্রসাদ চড়ানো হয়, খিচুড়ি হয়, পায়েস হয়। খিচুড়িটা একদম ফেমাস, আর এটা আমরা বিকালে খাবো তাই রেখে দিলাম, কিন্তু না খেতে কিন্তু সেই হয়েছিল। যাই হোক, আজকে যেহেতু উল্টো রথ, কিছুজন আমার বাড়িতে এসেছিলো এই যে রথ নিয়ে, আর আমি একটু প্রসাদও নিয়ে নিলাম। আর এদিকে রথগুলো একটু একটুখানি ক্লিপ শেয়ার করছি, কারণ আবার আমাকে বেরোতে হবে বাইরে। তো যাই হোক, দেখতে পাচ্ছ, আর আগের বাড়ির রথে এর দুজনের আমি ভিডিও নিতে পারিনি, আর thank god আজকেই এদেরকে ক্যাপচার করতে পেরেছি, এই যে দুষ্টু আর গুবলু। তো বলতে গেলে আমাদের নিজেদেরই হয়। তো যাই হোক, ওদের কিন্তু আমি রথটা নিতে পারিনি, এবারই রথটা নিলাম। তো কেমন লাগলো ওদের দুজনের রথ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি প্রত্যেকবারের মতন আজকেও আমি 10 টাকা করে দিয়ে দিলাম। আর এদিকে আরেকজনও রথ নিয়ে এসেছিলো, তারটাও ক্যামেরা করেছি, দেখে নাও একটুখানি। এই যে দেখতে পাচ্ছ, তার তিন বোন, ওরা কিন্তু আসে প্রত্যেক বছর, আজকেও এসছে, দেখো মনে করে প্রসাদও দিয়েছে, খুবই ভালো ওরা কিন্তু। তো যাই হোক, এরপরে সন্ধ্যা হয়ে গেছে, আমরা যে আগের বাড়ি বেরিয়ে গেছিলাম, তো সেই উপলক্ষে কিন্তু ভিডিওটা কন্টিনিউ চলছে। আর তার আগে ক্লিপটা আমার দেওয়া হয়েছিল না, তাই আজকে আমি শেয়ার করে দিলাম। তো আজকে হচ্ছে না হাই স্কুলের কাছে রথের কম্পিটিশান। হাই স্কুলের কাছে মানে বলতে গেলে এক জায়গাটার নাম হচ্ছে আটিলাগুড়ি শিবালয় মন্দিরের সামনেই কিন্তু হচ্ছে রথ কম্পিটিশান। আর তার আগে ব্রহ্মতলার রাত্রের ভিউটা একটুখানি শেয়ার করলাম। এখানে মহিলাগুলো দেখো নাম কীর্তন গাইছিল, তাই একটুখানি দেখিয়ে দিলাম। ফাইনালি ফ্রেন্ডস, আমি কাঁথি পৌঁছে গেছি, যে আটিলাগুড়ি যে শিবালয় মন্দিরের সামনে, এই যে দেখতে পাচ্ছ। এখনও অনেক রথ বাকি, তাই আমি একটু ওয়েট করে যাচ্ছি, মানে সব রথ চলে এলেই এখানে আমি শেয়ার করে দিব। আর কে প্রথম হয়েছে সেটাও তোমাদের আমি বলতে পারবো। তো যাই হোক, আমি যতটুকু এসে একটু একটু করে তোমাদের শেয়ার করে দিচ্ছি, দেখতে থাকো।
মাননীয় সঞ্জীব দা, আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শরদিন্দু দা,
পরপর আসছে সেগুলোও শেয়ার করছি। তো আগে দেখে নাও রথগুলো।
আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রী বারীন্দ্রনাথ গিরি মহোদয়।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ
jay jagannath, jay jagannath, jay Jagannath, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ସେ ଯେ କମଳାକାନ୍ତ ପୁରୁଷୋତ୍ତମ
আমাদের মধ্যে মাননীয়
କ୍ଷେତ୍ରବାସୀ ତା ନାମ ଗାଇ ଯିବ
আপনারা যারা আসেননি তারা তাড়াতাড়ি আসুন, এরপর আমাদের কিন্তু নাম এন্ট্রি হবে না।
ମୋ ଦିନ ସରିଯିବ।
সবাই আপনারা আসুন, যারা তাড়াতাড়ি আসুন, আমরা এরপরে নাম এন্ট্রি নিব না।
ତା ପାଦ ପଦ୍ମେ ଅଛି
আপনারা এখন যারা আসেননি তারা রথ নিয়ে শিগগির চলে আসুন, আমরা এরপরে নাম এন্ট্রি নিব না।
ଭରସେ।
ইতিমধ্যে আরো কয়েকটা রথ উপস্থিত।
ମୋ ପ୍ରଭୁ
এটা তোর রথ নাকি?
আমাদের এখন জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ বিতরণ।
ଜଗନ୍ନାଥ।
এটা দুটো
আমাদের মধ্যে উপস্থিত
খুব সুন্দর হয়েছে।
বিচারক মন্ডলীর মধ্যে মাননীয় শ্রীযুক্ত
সো ফ্রেন্ডস, এখানে দাদার একজন স্টুডেন্টও দুটো রথ নিয়ে এসছে। তো ভীষণই ভালো, একদম ইউনিক রথ করেছে, ভালোই লাগলো। আমি প্রত্যেকেরই রথ যেমন ক্যাপচার করেছি তারই রথটাও ক্যাপচার করেছি। তারপরে আমি মানে জানতে পেরেছি যে ওই ছাত্রটার রথ প্রথম হয়েছে, শুনে সত্যি ভীষণই ভালো লাগলো। তো চলো দেখে নাও আরো পরপর রথ আসছে।
ইতিমধ্যে অনেকগুলো রথ উপস্থিত, যারা এখন এন্ট্রি করনি তোমরা এন্ট্রি করো এবং কেশ কাজ নিয়ে প্রত্যেকের রথের পিছনে দাঁড়াও একজন করে। আর রাস্তা
তুই প্রসাদ খাচ্ছিস?
7 4 ঠিক কাজে ওনাদের সুবিধার্থে আপনারা একদম সামনেটা পুরো ফাঁকা রাখবেন। আর যারা এখন এসে পৌঁছায়নি তারা তোমরা তাড়াতাড়ি শিগগির চলে এসো, কারণ এরপর আমরা
আর এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মহাপ্রভুর প্রসাদ এখানে বিতরণ হচ্ছে, অনেকেই ভিড় করছে। আর এখানে ক্ষীর ভোগ দিচ্ছে আর কি। আর ক্ষীর ভোগটা ভীষণই সুস্বাদু হয়েছে, যারা খাচ্ছে তারা বলছিল। তো যাই হোক, এখানে ভালো ব্যবস্থা করেছে যে প্রসাদের বিতরণটা করছে। আর এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতিযোগিতামূলক, যেহেতু ফার্স্ট সেকেন্ড থার্ডও আছে। আর এমনি যারা এসছে কিছুই হবে না, তাদের জন্য সান্ত্বনার প্রাইজও আছে। তো চলো দেখতে থাকো।
মহাপ্রভুর প্রসাদ সবাই পাবেন। আপনারা হয়তো এদিক সেদিক দাঁড়াবেন না, আপনারা সব লাইনে দাঁড়ান, সুশৃঙ্খলভাবে দাঁড়ান, আপনারা সবাই প্রসাদ পাবেন, সবাই প্রসাদ পাবেন, সুশৃঙ্খলভাবে দাঁড়ান, লাইনে লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, মাসি লাইন পাবেন। জগন্নাথ মহাপ্রসাদ থেকে কেউ বঞ্চিত হবেন না, সবাই লাইনে দাঁড়ান, সুশৃঙ্খলভাবে দাঁড়ান, তাড়াহুড়া না। তাকে তো রাখতে হবেই, তাকে আমরা মাঝখানে রাখবো।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মানে যত রাত্রি বাড়ছে তত রথ কিন্তু ঢুকছে। যে দেখো পুচকি পুচকিরা সবাই রথ নিয়ে আসছে।
বিশালাকার রথ এসেছে, দৃষ্টিনন্দন রথ,
শেষেও একটা বড় রথও এসছিল, সেটাও একটুখানি ক্যাপচার করেছি।
তাকে আমরা মাঝখানে রাখবো।
তো চলো দেখে নাও।
বিশালাকার রথ উপস্থিত আমাদের মধ্যে। ক্লাব আমরা গজল পরিচালনায়।
একজনকে পিছনে থাকতে আর বাদ বাকি অভিভাবিকা যারা আছেন তারা সবাই বাইরে চলে যান, এক সাইড করে দাঁড়ান। সুষ্ঠুভাবে প্রতিযোগিতা সম্পন্ন করতে আপনারা।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের জন্য এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধান থেকো। টাটা।